Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, আর এদিকে রাহি এখন ঘুম পাড়িয়ে দিয়েছিলাম রাহিকে। আর এদিকে এত রান্না কিসের জন্য? তো অ্যাকচুয়ালি রান্না হয়ে গেছিলো, তখন আমি একটু কিছুক্ষণের জন্য বাজারে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে কী হিসেবে ভিডিওটা হতে চলেছে। দেখো আমি এখন সাজাচ্ছি, আর আমার পিসির ছেলে মানে আমার দাদা হয়, তাকে আইবুড়ো ভাত খেতে বলেছিলাম আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমি তো এই ফার্স্ট টাইম সাজাচ্ছিলাম। আর প্রথমে না ভাতটা যখন সাজালাম বাটি দিয়ে, তখন না একবার ভেঙে গেছিলো, তোমরা তো দেখতেই পেলে। তারপর দ্বিতীয়বার যখন করলাম তখন হলো। আর এখানে এখানে আমার মা এগারো রকম রান্না করেছিল, বেগুন ভাজা, আলু ভাজা, মূলো ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, বটবটি ভাজা, পোস্ত, ফুলকপি রোস্ট, হাঁসের মাংস, মাছ ঝালদা আর চাটনি, মিষ্টি, এগুলো তো থাকবেই, তাই না? আর আমি তো গেছিলাম বাজার, মা একা হাতে সব কিছু রান্না করেছিল, আমি ছিলাম না, বাজার গিয়েছিলাম। আর এদিকে আর এদিকে আমি একটু সাজাচ্ছিলাম যে কেমন করলে কোনটা ভালো লাগবে আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। লাস্টে তোমাকে পিক শেয়ার করে দেবো। সমস্তটাই সাজিয়ে ফেলেছি। আর আমার দাদা চলে এসেছে। এদিকে রাহি দেখো দেখছে আমি কি করছি, দেখো।
আসুন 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 আসুন, চলে এসেছি।
এই তো আবার কি একবার ভাত হয়ে যাচ্ছে।
দিদা দিদা ভালো আছে?
তো বউকে পাঠাবো এবার।
হ্যাঁ, ভালো করে সব সুখী হোক, ভালো করে।
বসো বসো।
আর দাদু রয়েছে ঘরে, দাদু।
কোন দাদু? দাদুকে প্রণাম করে।
হুম।
হুম, ভালো।
মা খাওয়াবে না, গ্লাসটা দিক করবে। হুম।
ইয়ে বরণ করে কত সুন্দর লাগে।
ইয়ে করে না, খাওয়া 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 খাওয়াই আবার কি দিয়েছো?
তুলসী পাতা ইয়ে কি বলে, হ্যাঁ,
আমার হাতে।
পাটা কি?
কেমন লাগছে বলো?
দেখো দিদুন এবার খাওয়াচ্ছে, তারপর মা খাওয়ালো, আমিও খাওয়ালাম, সবাই একবার করে সবাই খাইয়েছে। আর আমি শুধু মিষ্টিটা খাওয়ালাম, সবাই ভাত খাইছে, আমি মিষ্টি খাওয়াইছি। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি শেয়ার করো। কেউ শেয়ার আর কমেন্ট করছো না একটু প্লিজ, আর ভিডিও পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে।